নমস্কার, ব্রহ্মময়ী মা তারা তান্ত্রিক যোগাশ্রমের পক্ষ থেকে আমি শুভব্রত শাস্ত্রী আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচ্য বিষয়, বিভিন্ন বিপদ থেকে বা ফাঁড়া থেকে মুক্তি লাভ করবেন কি করে। সেটা সামাজিক বিপদ হতে পারে, অর্থনৈতিক বিপদ হতে পারে, সাংসারিক বিপদ হতে পারে, রোগ শোক দুঃখ জরা যন্ত্রণাজনিত বিপদ হতে পারে, তারপরে বিপদ ফাঁড়া অ্যাক্সিডেন্টজনিত বিপদ হতে পারে, শত্রুতাজনিত বিপদ হতে পারে। প্রত্যেকটা মানুষের জীবনেই কোনো না কোনো কখনো না কখনো ভয়ঙ্কর ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে হয় এবং বিপদে মানুষ সর্বশান্ত হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। শারীরিক, মানসিক, অর্থনৈতিকভাবে মানুষ বিপদে পড়লে সেই বিপদ থেকে আর উদ্ধার লাভ করতে পারে না। সেই বিপদের দরুন তার জীবনে সর্বনাশ নেমে আসে, অন্ধকার নেমে আসে। কি করে এই ভয়ঙ্কর বিপদ থেকে আপনি রক্ষা পাবেন? মানুষের জন্মকুণ্ডলিতে যে যদি রাহু, মঙ্গল এবং কেতু গ্রহের অশুভ প্রভাব থাকে বা অশুভ দোষ থাকে লগ্নের উপরে, মানুষের জন্ম লগ্নের উপরে যদি অশুভ গ্রহের দৃষ্টি বা প্রভাব থাকে, তখন তার জীবনে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর বিপদ নেমে আসতে পারে। গুপ্ত শত্রুতার দ্বারা আক্রান্ত হতে পারে, বিপদ, অ্যাক্সিডেন্ট, ফারাজ যেতে পারে, রোগ ব্যাধিতে সে জরাজীর্ণ হয়ে যেতে পারে, তার অর্থনৈতিক বিপর্যয় নেমে আসতে পারে, সাংসারিক জীবনে বিপর্যয় নেমে আসতে পারে, দাম্পত্য জীবনে বিপর্যয় নেমে আসতে পারে। কি করে এই সমস্ত ভয়ঙ্কর বিপদ বা ফাঁড়া থেকে আপনি রক্ষা পাবেন? বিভিন্ন রকমের সাধনা আছে আমাদের তন্ত্রাচারে বা বামাচার বিদ্যায় বিভিন্ন রকমের তান্ত্রিক পদ্ধতিতে সাধনার উল্লেখ করা আছে। তার মধ্যে একটি উল্লেখযোগ্য সাধনা হচ্ছে কাল ভৈরবের সাধনা। কাল ভৈরব ভগবান শিবের একটি উগ্র রূপ। ভগবান শিব ব্রহ্মার মস্তক ছেদন করার উদ্দেশ্যে, যে মস্তক থেকে বেদের নিন্দা করা হয়েছিল, ব্রহ্মার সেই অহংকার জনিত মস্তকটাকে ছেদন করার জন্য কাল ভৈরবের সৃষ্টি করেছিলেন ভগবান শিব তার জটা থেকে। এই কাল ভৈরব হচ্ছে এমন একটি দেবতা, তিনি খুব তাড়াতাড়ি প্রসন্ন হয়ে যান, খুব তাড়াতাড়ি ভক্তকে কৃপা করেন এবং কাল ভৈরব সাধনায় খুব তাড়াতাড়ি ফলপ্রাপ্তি হয়। কাল ভৈরব সর্বদা তার শিষ্যের সাথে সাথেই, তার ভক্তের সাথে সাথে থাকেন, তাকে সমস্ত বিপদ ফাঁড়া থেকে রক্ষা করেন। সেটা রোগ ব্যাধি হতে পারে, বিপদ ফাঁড়া হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, শত্রুতাজনিত কারণ হতে পারে, জাদুটোনাজনিত কারণ হতে পারে, অর্থনৈতিক সমস্যাজনিত কারণ হতে পারে, পারিবারিক, সামাজিক, দাম্পত্যজনিত সমস্যা থেকে হতে পারে, বিভিন্ন রকমের বিপদ ফাঁড়া থেকে, অ্যাক্সিডেন্টজনিত বিপদ, আপনার হাত পা ভাঙছে, বারবার করে গিয়ে চোট আঘাত পাচ্ছেন, রক্তপাত হচ্ছে, এই ধরনের বিপদ ফাঁড়া থেকে কাল ভৈরব আপনাকে রক্ষা করবে। প্রতি পদক্ষেপে, প্রতি মুহূর্তে আপনি তার উপস্থিতি অনুভব করতে পারবেন যদি সঠিকভাবে সঠিক নিয়মে ভগবান শিবের পুজো করে কাল ভৈরবের পুজো করতে পারেন। এই পুজোর কোনো বেশি বড় কোনো নিয়ম বা আচার নেই। ভগবান শিব বেল পাতাতেই সন্তুষ্ট, কাল ভৈরবকে বেল পাতা দিলেই তিনি সন্তুষ্ট। তার সাথে তাকে বাটিতে করে কারণ নিবেদন করতে পারে। কাল ভৈরবের প্রিয় হচ্ছে কারণ।
কারণ সুধা তাকে নিবেদন করতে হবে, দিয়ে কালভৈরবের পুজো করতে হবে। সোমবার করে যদি কালভৈরবের পুজো করতে পারেন, কালভৈরব স্তোত্র পাঠ করতে পারেন, কালভৈরবের নাম জপ করতে পারেন, মনে রাখবেন ভগবানের নামই সিদ্ধ, কালভৈরবের নাম জপ করতে পারেন, তবে কিন্তু কালভৈরব আপনাকে বিভিন্ন রকম বিপদ বা ফাঁড়া থেকে প্রতি পদক্ষেপ আপনাকে রক্ষা করবে। আপনি তার উপস্থিতি অনুভব করবেন। সঠিকভাবে পুজো পদ্ধতি করবেন, গুরু পরামর্শ নিয়ে পুজো করবেন। যদি কোনো ভুল ত্রুটি থেকে যায় বা কোনো সমস্যা তৈরি হয়, সেক্ষেত্রে ভালো কোনো সাধক বা তান্ত্রিকের পরামর্শ গ্রহণ করবেন। যদি কোনো ভয়ঙ্কর বিপদ বা সমস্যায় থাকেন, যেটা দেখছেন যে আপনি পুজো পাঠ করেও সঠিক ফলপ্রাপ্তি পাচ্ছেন না, সেখানে বুঝতে হবে কিছু না কিছু সমস্যা আপনার ক্ষেত্রে আসছে। আপনার পুজোয় কোনো ব্যাঘাত ঘটছে বা আপনার সাধনায় কোনো ব্যাঘাত ঘটছে, আপনার মনঃসংযোগে ব্যাঘাত ঘটছে, বিভিন্ন সমস্যাজনিত কারণে আপনার পুজো বা সাধনা কিন্তু ফলদায়ী হচ্ছে না। সেক্ষেত্রে একজন ভালো সাধক বা তান্ত্রিকের পরামর্শ গ্রহণ করবেন। যদি প্রয়োজন বোধ করেন আমার সাথেও যোগাযোগ করতে পারেন, আমি অবশ্যই সঠিক পথ প্রদর্শন করব, গাইড করব এবং এই বিপদ থেকে মুক্তি লাভের উপায় কিভাবে করতে হবে সেই রাস্তা অবশ্যই আমি দেখিয়ে দেবো। তাই কালভৈরবের সাধনাটা যদি ঠিকভাবে করতে পারেন, অবশ্যই এই বিপদ ফাঁড়া থেকে মুক্তি লাভ হবেই, হবেই, হবে। আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসুক, বিপদ ফাঁড়া থেকে মুক্তি লাভ করে ঈশ্বরের সাধনায় জীবনে মুক্তি লাভ হোক, দুঃখ কষ্ট জরা যন্ত্রণা ব্যতীত যে কষ্ট যন্ত্রণা তার থেকে মুক্তি লাভ হোক। দেবাদিদেব মহাদেবের এই যে উগ্র রূপ কালভৈরব সাধনা, এই সাধনা যদি ঠিক মতন করতে পারেন, এই সমস্ত সমস্যা কিছুই নয়। ভগবান কালভৈরবের কাছে এই সমস্ত বিপদ করা সমস্যা কিছুই নয়। সঠিকভাবে তার পুজো এবং সঠিক নিয়মে তার তপস্যা যদি করতে পারেন, অবশ্যই ফললাভ হবে, অবশ্যই ফললাভ হবে। সঠিক গুরুর প্রয়োজন, সঠিক গুরুর পরামর্শ প্রয়োজন, সঠিক সাধকের পরামর্শ প্রয়োজন, তবে সাকসেস পাবেন, পাবেন, পাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসুক। ঈশ্বরের কৃপায়, মহামায়ের কৃপায় আপনারা জীবনে উন্নতি করুন, সুস্থ স্বাভাবিক সুন্দর জীবনযাপন করুন, সেই প্রার্থনাই জানাই। নমস্কার। জয় মা, জয় মা, জয় মা, জয়।